বন্ধুরা, আজকে আমরা ছন্দে ছন্দে বাংলা ব্যঞ্জনবর্ণ শিখব। চলো তাহলে শুরু করি। ক, কতে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু লাফিয়ে চলে। খ, খতে খেকশিয়াল। খেকশিয়াল বুদ্ধি আটে। গ, গতে গরু। গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘোড়া। ঘোড়া খুব দ্রুত চলে। উম, উমতে ব্যাঙ। ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চিতাবাঘ। চিতাবাঘ শিকার খুঁজে। ছ, ছতে ছাগল। ছাগল মাঠে ঘাস খায়। বর্গীয় জ, বর্গীয় জতে জিরাফ। জিরাফ বনে দৌড়ে বেড়ায়। ঝ, ঝতে ঝড়। ঝড় আসে মেঘ কালো। ইয়, ইয়তে মিউ। মিউ শব্দে বিড়াল ডাকে। ট, টতে টিয়া। টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠোঁট। ঠোঁট দিয়ে পাখি খাবার খায়। ড, ডতে ডাইনোসর। ডাইনোসর একটি বিলুপ্ত প্রাণী। ঢ, ঢতে ঢোল। ঢোল বাজে আনন্দ উৎসবে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। হরিণ একটি তৃণভোজী প্রাণী। ত, ততে তিমি। তিমি একটি বুদ্ধিমান প্রাণী।
থ, থতে থলে। থলে নিয়ে বাজার করি। দ, দতে দোয়েল। দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধান। ধান ক্ষেত সবুজে ভরা। দন্তান্ন, দন্তান্নতে নৌকা। নৌকা চালায় তুষার মাঝি। প, পতে পায়রা। পায়রা ডাকে বাকুম বাকুম। ফ, ফতে ফড়িং। ফড়িং নাচে তিরিং বিরিং। ব, বতে বানর। বানর বসে খেলা করে। ভ, ভতে ভাল্লুক। ভাল্লুক একটি ভয়ঙ্কর প্রাণী। ম, মতে ময়ূর। ময়ূর নাচে পেখম মেলে। অন্তর্য, অন্তর্যতে যব। যব থেকে আটা হয়। বয়শূন্য র, বয়শূন্য রতে রাজহাঁস। রাজহাঁসটির গলা বড়। ল, লতে লিচু। লিচু খেতে অনেক মজা। তালবস্য, তালবস্যতে শাপলা। শাপলা আমাদের জাতীয় ফুল। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যতে ষাঁড়। ষাঁড়ের শিং লম্বা। দন্তাস্য, দন্তাস্যতে সাপ। সাপ দেখে ভয় হয়। হ, হতে হরিণ। হরিণ ছানা খেলা করে।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি। গাড়ি চলে সারি সারি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়। আষাঢ় মাসে বাদল নামে। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়না। ময়না পাখি ভারী মিষ্টি। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য। মৎস্য থাকে পুকুর জলে। অনেশ্বর, অনেশ্বরতে রংধনু। রংধনুর সাতটি রং। বিসর্গ, বিসর্গতে দুঃখ। দুঃখ দিব না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। পূর্ণিমার চাঁদ অনেক সুন্দর। বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। এরকম আরও মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো।